আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি শাক ভাজি রান্না করব। প্রথমে আমি কেটে রাখা পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে দেব। এবার পেঁয়াজ মরিচগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ মরিচ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি শাকগুলো দিয়ে দেব। আমাদের এলাকায় এই শাকগুলোকে ডাঁটা শাক বলে। এলাকায় এই শাকগুলোর নাম কি আমাকে কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিয়েন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একে শাক সিদ্ধ করে নেয়, আমি শাক সিদ্ধ করি না। সিদ্ধ করলে আমার কাছে মনে হয় শাকের পুষ্টি গুণ নষ্ট হয়ে যায়, তাই আমি শাক সিদ্ধ না করে একেবারেই রান্না করি। এই শাক ভাজি খেতে আমার ভালোই লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে সবাই জানিয়ে দিয়েন। শাক ভাজিটা আমার হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই শাক ভাজি থাকলে আর কিছু কি লাগে?